দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ফাজিল স্নাতক অনার্স প্রথম বর্ষে আবেদনের সময় বৃদ্ধি সংক্রান্ত। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত সকল অনার্স মাদ্রাসায় দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ফাজিল স্নাতক অনার্স প্রথম বর্ষে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের ভর্তির আবেদনের সময় নিম্নরূপ বৃদ্ধি করা হলো। ক অনলাইনে আবেদনের তারিখ ষোলো এক দু হাজার ছাব্বিশ তারিখ হতে চার চার দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। খ শিক্ষার্থী কর্তৃক আবেদন ফরম ফি বাবদ তিনশো পঞ্চাশ টাকা আবেদনকৃত মাদ্রাসায় জমা প্রদান করার সর্বশেষ তারিখ পাঁচ চার দু হাজার ছাব্বিশ। উক্ত ফি এর সাথে নিশ্চয় স্লিপ দাখিল সমমান প্রযোজ্য ক্ষেত্রে এবং আলিম সমমান পরীক্ষার মূল সনদপত্র, নম্বরপত্র, সত্যায়িত অনুলিপি সংশ্লিষ্ট মাদ্রাসায় জমা প্রদান করতে হবে।
বিশেষভাবে উল্লেখ্য,
গ মাদ্রাসা কর্তৃক আবেদনকারীর ফরম গ্রহণ এবং যাচাই বাছাইপূর্বক ইসলাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত নির্ধারিত link admission dot I U dot edu dot B D এর মাদ্রাসা প্যানেলে গিয়ে নিশ্চয় করে শেষ তারিখ ছয় চার দু হাজার ছাব্বিশ। ঘ মাদ্রাসা কর্তৃক বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট হতে প্রাথমিক আবেদন ফরম ফি বাবদ টাকা জমার পেমেন্ট স্লিপ ডাউনলোড সাত চার দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে আট চার দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ। পে স্লিপ ডাউনলোড পূর্বক পে স্লিপে উল্লেখিত তারিখের মধ্যে অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় জমা প্রদান করতে হবে। ঙ প্রথম মেধা তালিকা থেকে ফলাফল প্রকাশ বারো চার দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ।
অঙ্গভঙ্গ যেন না ঘটে
চ প্রথম মেধা তালিকা থেকে ভর্তি তেরো চার দু হাজার ছাব্বিশ তারিখ হতে উনিশ চার দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। ছ ফাজিল অনার্স প্রথম বর্ষের ক্লাস শুরুর তারিখ বাইশ চার দু হাজার ছাব্বিশ।
অতএব মাননীয়
বর্গীয় জ প্রথম মেধা তালিকা হতে ভর্তিকৃত শিক্ষার্থীদের admission I dot I U dot edu dot B D এর মাদ্রাসা প্যানেলে গিয়ে নিশ্চয় করে চূড়ান্ত সাবমিট দেওয়ার শেষ তারিখ বিশ চার দু হাজার ছাব্বিশ।
চিকিৎসা প্রদানের ক্ষেত্রে
ঝ প্রথম মেধা তালিকায় ভর্তির সুযোগ না পাওয়া শিক্ষার্থীদের জন্য পুনরায় মাদ্রাসা ও বিষয় নির্বাচন একুশ চার দু হাজার ছাব্বিশ তারিখ হতে সাতাশ চার দু হাজার ছাব্বিশ।
হয়ে
ইয় দ্বিতীয় মেধা তালিকা থেকে ফলাফল প্রকাশ তিরিশ চার দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। ট দ্বিতীয় মেধা তালিকা থেকে ভর্তি দুই পাঁচ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে ছয় পাঁচ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। ঠ দ্বিতীয় মেধা তালিকা হতে ভর্তিকৃত শিক্ষার্থীদের তথ্য admission dot I U dot edu dot B D এর মাদ্রাসা প্যানেলে গিয়ে নিশ্চয়ন করে চূড়ান্ত সাবমিট দেওয়ার তার শেষ তারিখ সাত পাঁচ দু হাজার ছাব্বিশ। ড তৃতীয় মেধা তালিকা থেকে ফলাফল প্রকাশ দশ পাঁচ দু হাজার ছাব্বিশ। ঢ তৃতীয় মেধা তালিকা থেকে ভর্তি এগারো পাঁচ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ হতে তেরো পাঁচ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। মূর্ধন্য ন তৃতীয় মেধা তালিকা হতে ভর্তিকৃত শিক্ষার্থীদের তথ্য admission dot I I U dot E D U dot B D এর মাদ্রাসা প্যানেলে গিয়ে নিশ্চয়ন করে চূড়ান্ত সাবমিট দেওয়ার শেষ তারিখ চোদ্দো ডট চোদ্দো পাঁচ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। ত চূড়ান্ত ফি ভর্তি ফি ছয়শো চল্লিশ টাকা বাবদ আদায়কৃত ফি সতেরো পাঁচ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে উনিশ পাঁচ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পে স্লিপ ডাউনলোড পূর্বক পে স্লিপে উল্লেখিত তারিখের মধ্যে অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় জমা প্রদান করতে হবে। এজেন্ট ব্যাংকিংয়ে জমা না দেওয়ার অনুরোধ করা হলো। প্রাথমিক আবেদন ফর্ম ফি, চূড়ান্ত ভর্তি ও রেজিস্ট্রেশন ফি বাবদ বিশ্ববিদ্যালয় বাবদ অ্যাকাউন্টে জমাকৃত টাকা।